আমি পুরো মাছ ধরো না, তাহলে নষ্ট হয়ে যাবে।
দরুন ও ড্রেসটা নষ্ট হয়ে যাবে। এখন হচ্ছে আমরা যাচ্ছি, সকালবেলা থেকে কোনো কাজ হয়নি, সকালবেলা থেকে শুধু আরশির আলমারিটা গোছানো হয়েছে, সব এলোমেলো হয়েছিল একদম, মানে খুললেই সব হুড়মুড় করে মুখের মধ্যে পড়ছিল। তো সেই কারণে আজকে যাচ্ছি হচ্ছে, সেই কারণে নয়, অনেক দিন ধরে কাকিমা, মানে আমরা যেখানে জমি কিনেছি সেখানে কাকিমা নেমন্তন্ন করেছে, অনেক দিন ধরে বলছে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বোন এসছে, আবার ও চলে যাওয়ার সময় হয়ে গেছে, তো সেই জন্য আজকেই যাব, কারণ ও আবার চলে যাবে খুব তাড়াতাড়ি। তো আজকে যাব হচ্ছে কাকিমার বাড়িতে নেমন্তন্ন খেতে, তাই তো? চলো।
আর এই দেখো আমরা কি হেয়ার স্টাইল করেছি, আমাকে পুরো প্রিন্সেস লাগছে না? আমাকে পুরো প্রিন্সেস লাগছে না?
সেজে গুজে আমাকে একটু এইভাবে চুল বেঁধে দাও, ওইভাবে চুল বেঁধে দাও, আমি এই ড্রেসটা পরবো না ওই ড্রেসটা পরবো। এখনই কত পছন্দ, কত চয়েস, মানে নিজের নিজের একা একা পছন্দ। বৃষ্টি চলে আসছে, তাড়াতাড়ি চলো, নালে আবার মুশকিল হয়ে যাবে। এই রে, এই বৃষ্টি তো এই রোদ, ওই বেরোতে বেরোতে দেখলাম কি খুব বৃষ্টি সেজেছে, এখন আবার রোদ উঠে গেছে। আসি, উঠে বসো তাড়াতাড়ি।
ছাতাটা নিয়ে আসলে ভালো হতো।
আসি ছাতা ফ্যান সব জায়গায় জায়গায় এখন নিয়ে নিয়ে ঘোরে, তাই তো?
হ্যাঁ ঘুরবেই তো।
আইসক্রিম আর এখানে হচ্ছে মিষ্টি, আর তার থেকে সবচেয়ে ভয় পাচ্ছে হচ্ছে aarshi। এই যে দেখো, বলতা বলতা, এই দেখ এটার ভেতরে কত, এই দেখ।
না মা, আমাকে দেখো না।
আরে কিছু করবে না। এ দেখ ওই কাকুরা কিভাবে আছে বল, কিভাবে আছে বল। এই দেখ ভেতর থেকে ওরা মিষ্টি খাচ্ছে, ওরা খাবে কি, ওদের খেতে হবে না? এই দেখ কত বলতা, দেখ
আর মিষ্টিগুলো ওরা খায়, সেই মিষ্টিগুলো যদি আমরা খাই তাহলে কি হবে ভাবছো?
কি হবে। তা তুই আর মিষ্টি খাস না কিন্তু, আর মিষ্টি খাস না।
এইদিকে
কি বলছে বুঝতে পারছো? হ্যাঁ কি বলছে বুঝতে পারছো? আমি বলছি দুষ্টুমি করবি না কাকিমার বাড়িতে গিয়ে, তো তুমি বলেছো না ভালো থাকতে। ভালো থাকবি মানে কি পেঁয়াজ খাবি না, এটা বলেছি।
নাও, এই এখান থেকে উল্টোডাঙ্গা যাবে, উল্টোডাঙ্গা
হ্যাঁ আচ্ছা, আমার ননদিনী।
Hi guys,
এগারো দুগুণে বাইশ।
like, follow and subscribe to my
R এ তো আরশির মতোই কথা বলার আগে বলে লাইক ফলো সাবস্ক্রাইব।
subscribe না, লাইক ফলো সাবস্ক্রাইব।
তুই বলতে পারিস? হ্যাঁ, ও সবার আগে ওই থামস আপটাই শেষ হবে। কাকিমা আজকে বিরিয়ানি রান্না করেছে। আমি বাইরে থেকে আসার সময় বিরিয়ানির গন্ধ পেয়েছি গেটে।
আমাকে দেবে না মিষ্টি?
আর সে কি থামস আপ শেষ হবে আগে নাকি বিরিয়ানিটা আগে শেষ হবে?
হুম, সবসময় থামস আপ
তোমার তো সবসময় আলাদা। দেখো দেখো,
aarshi, তোমার দিদুনের বিরিয়ানিটা কেমন হয়েছে বলো?
একদম
ভালো হয়েছে।
দারুণ।
ভালো হয়েছে?
আমাকে মিষ্টি হবে না, মিষ্টির মধ্যে আবার কোন গোলটা ঘুরে থাকবে।
মিষ্টির দোকানে গিয়ে এমন কান্না এমন কান্না, পারলে আমার জামা টেনে ছিঁড়ে ফেলে।
সেদিন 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 মামা বোর্ডে এনেছে, মাম ওটার মধ্যে জানো গোলটা ছিল, আর একটু হলেই মাম্মাম খেয়ে নিত।
বলতে কিচ্ছু হয় না,
আমি বলেছি মাম্মামকে।
মিষ্টির দোকানে লোকেরা রোজ বলতে খায়,
আর সেই সেই মানুষটা যেন মরে যায়।
কিছুই হয় না। aarshi এসে খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর আমিও ড্রেস আমি আর ড্রেস চেঞ্জ করিনি, কারণ এখন আবার বাড়ি যেতে হবে। আরশির আবার ডান্স ক্লাস রয়েছে সেই জন্য।
দিদির কথা মনে নেই।
বলো হ্যাঁ দিদির কথা মনে আছে, বলো দিদির ভিডিও তো প্রতিদিন দেখি।
ও দাদি,
দাদি দাদি,
বলো জেম্মা
তুমি এখন দাঁড়িয়ে বলছো, তোমার হাড্ডি গুঁড়ো করে আমি একদিন আসি, তোমার হাড্ডি পুরো গুঁড়ো করে দেবো। আমার সাথে তুমি আর কথা বলবে না।
খাবো না এটা শোনা, বলো জেম্মা
তুমি আমার সঙ্গে
জেম্মা,
ওই দেখ ওই দেখ কথা বলছে তো।
আর কথা
জ্যাম্মা,
কে জ্যাম্মা?
বলো জেম্মা,
কে
এই যে জেম্মা,
কে জ্যাম্মা?
কোনটা জ্যাম্মা?
জেম্মা কই,
পুটুলি? হ্যাঁ পুটুলি,
কই জেম্মা কই?
দেখ বোন দাদি ডাকি যায়, এবার বোনকে সব দিয়ে দেবো।
আমাকে দেবে না?
কি খবর কি?
তুই পার্টি পেতে আমার
চোখটা এই
পাচ্ছি না আমি।
কথা শিখে গেছো?
আমাকে মোবাইল আ
কথা শিখে গেছো?
বুবুতে ব্যথা লাগে।
থামবো আমি, থামবো থামবো মানে কে জানো?
থামবো।
বাবন দা।
হুম।
এখন আবার থাম্বো হয়ে গেছে। যা, তোকে থাম্বো ডাকে, এখন তুই আবার থাম্বো ডাকছিস।
হ্যাঁ, বাবনটা থাম্বো ডাকে না, ওইটাই বাবন ডাকে, আবার উল্টো থাম্বো ডাকে ও।
এইটা ভালো হয়েছে। তোর সাথে তো কথাই বলছে না, যা, কারণটা কি?
দিদিকে ডাকছে না কেন?
ওকে আমি না করতে বলছি।
ওর হাড্ডি গুঁড়ো করে দেবে।
হ্যাঁ,
তুমি আমার সঙ্গে কথা বলবে না। তুমি তোমার এতদিন দিদির কাছে থেকে, এতদিন নিমন্ত্রণ থেকে দিদিকে দিদিকে সবকিছু করিয়ে, দিদিকে জলের বোতল আনিয়ে, দিদিকে সব খেলার জিনিস আনিয়ে, টয়লেট করে দিদিকে প্যান্ট আনিয়ে, তুমি এখন বলছো দাদি, জাম্মা, জেঠু।
তুই একটু নিঃশ্বাস নিয়ে নে।
কি করবি ওরা? কি করবি ওরা? কি করবি?
তুমি একবারও দিদি বলনি আমায়।
কি বলবি ওরা? কি করবি গিয়া?
তাই হাই ফাই দিচ্ছে।
তোমার হাত দিয়ে আমি গুঁড়ো করব।
একটা একটা ফ্র্যাঙ্ক কিস দিয়ে দাও দিদিকে,
তোমার জন্য আমি ড্রেস পছন্দ করে ড্রেস কিনলাম, তুমি আমাকে thank you বললে না।
বলো thank you, বলো thank you.
ওরে বাবারে, thank you বলেছে,
বলেছে।
তুমি তোমার দাদিকে বললে, আমাকে তো বললে না। সারা দিন ধরে তো দাদি দাদি দাদি, দিদি তো একবারও বললো না ভিডিও করে, বলনি তো দিদি।
আর বলো দিদি, বলো দিদি ডাকো, দিদি ডাকো,
যার
ওই যে দিদি বলছি,
বলো দিদি।
কথাই বলবে না, যা।
বল দিদি।
বলতে হবে না তোমার আমার সঙ্গে কথা।
দিদি দুষ্টু দিদি, বুঝে গেছে।
না, দিদি ভালো, দিদি খুব ভালোবাসে।
তোকে ডাকে বাকু কখন জানিস? তোর ফোনে যখন ভিডিও দেখে তখন ডাকে তোকে দিদি, বুঝেছিস?
কাকিমণি, ও আমাকে ও আমাকে আর চেনে না, ও আমাকে ভুলে গেছে। ও শুধু আমার মাকে, আমার দাদিকেই মনে আছে, ও আমাকে সব ভুলে গেছে।
না না, ভুলে নাই।
এতদিন ধরে নিমন্ত্রণ বাড়িতে ও টয়লেট করলো আর আমাকে দিয়ে প্যান্ট আনালো, আমাকে দিয়ে সব খেলার জিনিস আনালো, আমাকে দিয়ে ওর বোতল আনালো, সব কিছু আমাকে দিয়েই আনালো।
হ্যাঁ।
তারপরে আবার আমাকে এতদিন ধরে আমাকে আমাকে সব কিছু জিনিসপত্র আনাচ্ছে, আর এখন কি না আর এখন কি না ও অন্য অন্য মানুষের কথা বলছে।
হ্যাঁ সত্যি তো শোনা, এটা কিন্তু দিদির সঙ্গে ঠিক করিস নি তুই। হ্যাঁ
তোমার হাত দিয়ে আমি গুঁড়ো করে দেব,
এই বেশি বড় পাকা পাকা ভাব, পাকা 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 ভাব।
তা বলবো না।
I love you বলে দাও, I love you বলে দাও একবার দিদি ভাইকে।
তুমি এতদিন ধরে আমাকে সব আনিয়ে এখন দাদি জাম্মা জেঠু করছো।
I love you বলে দাও একবার দিদি ভাইকে, দিদি ভাই রাগ করিতে।
আমি তোমার থেকে বড় হই।
আর দিদি একটা হাই ফাই দিয়ে দাও।
ও তো সবই করছে, তাও তুই রেগে যাচ্ছিস, তাহলে আর কেমন করে হবে?
পুজোর আর এক সপ্তাহ বাকি নেই, তাই আমরা চলে গিয়েছিলাম সোদপুরের সেই viral শাড়ির দোকানে।
টিয়া।
তুমি কি এগুলো নেবে?
তোমরা অনেকে হয়তো নামটা বুঝে গেছো এতক্ষণে। আমাদের এখানে একটা viral শাড়ির দোকান হয়েছে, মানে ইউটিউব আর ফেসবুকের দৌলতে এখন বলতে পারো যে কোথায় কি আছে, কোন আনাচে কানাচে সবকিছুই আমরা এখন খুব তাড়াতাড়ি জানতে পেরে যাই। আর এই শাড়ির দোকানটা কিন্তু আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, মা অন্নপূর্ণা শাড়ি ভান্ডার। তোমরা অনেকেই হয়তো অলরেডি এখান থেকে কেনাকাটা করে চলে গেছো, কিন্তু আমি গিয়েছি সবার লাস্টে। কিন্তু তাও দেখো অনেক লোক আর অনেক শাড়ি এখানে। তাই আমি অ্যাকচুয়ালি ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কি কি শাড়ি পাওয়া যায়। এখানে অলমোস্ট অনেক ধরনের শাড়ি আছে জানো তো, মানে যেগুলো আমরা বাইরে মোটামুটি সাতশো থেকে আটশো টাকায় পাই, সেগুলো এখানে ধরো ছশো থেকে সাড়ে ছশোর মধ্যে পাওয়া যায়। আমি ঘুরে ঘুরে দামগুলো জিজ্ঞাসা করছিলাম, দেখছিলাম। তবে এখানে যেই ধরনের শাড়িগুলো আছে সেগুলো বেশিরভাগই ওই হ্যান্ডলুম বা ফ্যান্সিও আছে, কিন্তু তেমনভাবে না পছন্দ হলো না। অ্যাকচুয়ালি পুজোর আর ছদিন সাত দিন বাকি, সবাই সব কালেকশন নিয়ে চলে গেছে। আমি এখন হাতে যেই শাড়িটা নিয়েছি এই শাড়িটা ছিল হচ্ছে পেপার সিল্ক শাড়ি। তবে এই শাড়িটা একদমই হালকা ছিল, খুব বেশি দামও বলেনি, কিন্তু ওই সাদা লাল পাড়ের যেরকম শাড়ি হয় সেই রকম। আমি একটা সাদা লাল পাড়ের শাড়ি অলমোস্ট কিনে নিয়েছি, সেই জন্য ট্রাই করিনি। এই শাড়িগুলো দেখতেও ভীষণ সুন্দর ছিল। আমার একটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই শাড়ি পরা হয় না, পরবো না এই করে করে অ্যাট লাস্ট আর নেওয়া হলো না। তো ওখান থেকে আমরা ডাইরেক্ট চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের সোদপুরেই শ্রীলেদার্স হয়েছে। তোমরা এখনো যারা জানো না, আমার মনে হয় না কেউ জানার এখনো বাকি আছো, কিন্তু যারা এখনো জানো না তারা শুনে নাও, আমাদের এখানে সোদপুরে একটা শ্রীলেদার্স হয়েছে। কিন্তু এই হচ্ছে আমার শ্রীলেদার্সে ফার্স্ট যাওয়া সোদপুরেরটায়। কিন্তু তেমন কালেকশন মানে কলকাতারটায় যেরকম কালেকশন আছে সেরকম কালেকশন কিন্তু আমরা পাইনি। ওই বলতে পারো যে পুজোর ছ সাত দিন আগে হয়তো বা যেরকম হয় সেই রকমই আর কি। তবে আমাদের জুতো কেনার দরকার ছিল বলতে ফ্যান্সি জুতো কেনার দরকার ছিল না, কিন্তু তাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর মেনলি গেছিলাম হচ্ছে aarshi র জন্য স্কুলের জুতো কিনতে, কারণ aarshi র স্কুলের জুতোটা যেন একটু কেমন কেমন হয়ে গেছে। কিন্তু জুতো দেখতে গিয়ে দেখি স্কুলে যেরকম ব্যালেরিনা টাইপের শুজগুলো দরকার হয়, মানে ওই ভেলকো দেওয়া, জিগজ্যাগ দেওয়া, সেই রকম ধরনের জুতোগুলো ওইখানে ভালো একটা নেই, মানে যেমন আমি চেয়েছিলাম সেই রকম নেই।
এই ব্যাগটা দেখে ভালো লাগছিল, কিন্তু কালারটা জানি কেমন একটা কালচে কালচে ছিল, সেই জন্য আর নিলাম না। যাই হোক, ঘুরে ঘুরে দেখছিলাম। জানো তো এখনও প্রচুর পরিমাণে ভিড়, মানে দোকানে দোকানে। আমি তো ভেবেছি এই সময়টা হয়তো বা ফাঁকা থাকবে। আরেক প্রবলেম হচ্ছে আমার স্কুটি রাখা নিয়ে, মানে আমি আর aarshi যেখানেই যাচ্ছি স্কুটি করে ঘুরতে ঘুরতে গাড়ি রাখতে গিয়ে দেখি হয় পার্কিং নেই, বা যেখানে রাখছি সেখান থেকে গাড়ি বার করতে গিয়ে দেখি সামনে হয়তো বা কেউ গাড়ি রেখে দিয়েছে। এটা কিন্তু ভীষণ পরিমাণে একটা প্রবলেম। মানে হয় তুমি ততক্ষণ দাঁড়িয়ে থাকো গাড়ি পার্কিং করে, বা সামনে যে গাড়ি রেখেছে সে আসা অবধি, কারণ গাড়ি সরিয়ে গাড়ি নেওয়াটা পসিবল হয় না। এই ব্যাগটাও ভীষণ ভালো লাগছিল। তো aarshi বলছে এটা নেবো, এটা নেবো, ওটা নেবো। aarshi যেখানেই যায় সেখানেই এখন একটা ওর বাতিক হয়েছে যে আমি এটা নেবো, ওটা নেবো, ওটা কিনবো, সেটা কিনবো। তাই আমি বলছি এগুলো একটাও তোমার ব্যাগ নয়, মানে তোমার এজের ব্যাগ নয় যেটা তুমি নিতে পারবে।
তোমরা তো সবাই জানো তোমার দাদা ভাই আসতে আর কতদিন বাকি আছে। তোমার এই দিদি ভাই খুব খুশি হয়ে গেছে, আমিও ভীষণ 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 খুশি।
কে দাদা ভাই আর কে দিদি ভাই?
তুমি দিদি ভাই ওদের, আর আমার বাবা তো দাদা ভাই ওদের।
ও, আর তোর কি?
আমার বাবা মা বাবা। তো আজকে রুটির দোকানে গেছি, আমার বাবার সব বন্ধুরা জিজ্ঞেস করছে তোর বাবা কবে আসবে, তোর বাবা কবে আসবে।
তারপরে কি ঘটনা বল?
বলতে বলতে আমার পুরো মুখটাই ব্যথা হয়ে গেল। এবার বলছি বাবা আসলেও আর খেল আর খেলতে যেতে দেব না, কারণ এবার পুজোতে বাবা আসবে।
আর দূরে এখানে।
যদি একবার বলে মাথায় টুকলি করে আসে তখন কি হবে? বাইরে কি টুকলি করেই ঘুরবে? তখন বলবে ছি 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 প্রসেনজিৎ টুকলি, শেষে কি না বলের কামড়ি খেয়ে টুকলি হয়ে গেল।
কাম্পি আবার কি? কাম্পি টুকলি কি বলছে এগুলো?
তারপর আমি বললাম আসতে দেবো না। বল তুমি একদম পা বাইরে বের করবে না বাবা,
তুই পেছনে কেন চলে যাচ্ছিস? এখানে বস।
তুমি একদম পা বের করবে না বাবা, আমার সঙ্গে বাড়িতে বসে বসে খেলবে বল, আর অনেক কিছু খেলবে।
হ্যাঁ,
আমাকে বাইরে আমার সাইকেলের চাকা এতদিন চালানো হয়নি, পাংচার হয়ে গেছে, তুমি নিয়ে যাবে আমায়।
এবার এবার বুঝতে পেরেছো তো মা মা কেন না করে? এবার মা না করছে, এবার মেয়ে না করছে, এবার শোনো কেমন লাগে।
এতদিন মা যা বলছিল তা সত্যিই ছিল, মাথায় যদি একটা টুকলি হয় না বলের হাওয়া খেয়ে, তখন কিন্তু আর হসপিটালে নিয়ে যেতে পারবো না, বাড়িতে ওরম করেই থাকবে।
তখন কিন্তু aarshi র মতো দাঁত পড়ে যাবে তোমার। যদি একটা
তখন বলবে ভ্যা ভ্যা আমার মাথা ঠিক করে দাও, পারবো না, তুমি আর যাবে না। আর
কোথায় যাবো না?
কেন?
খেলতে খেলতে।
কোথায় যাবো না?
আর আমার সাইকেলের চাকা অনেকদিন চালানো হয়নি বলে পাঞ্চার হয়ে গেছে, আমাকে সাইকেলের দোকানে নিয়ে আসবে, আমি তারপর বাইরে সাইকেল চালাবো আর তুমি আমার পেছন পেছন ঘুরবে হেঁটে হেঁটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
একদম যদি বাইরে মা তুমি দেখ তুমি তুমি দেখবে তো বাবা আমি যখন ঘুমাচ্ছি বিকেলবেলা বাবা যাচ্ছে কিনা কোথাও।
সুন্দর করে আগে বসো, সুন্দর করে কথা বলো। তা তুই তাহলে তালা মেরে ঘুমাবি ঘরটা,
ঠিক আছে, তাহলে তো খুলে দিতে পারবে, সব চাবিগুলোই লুকিয়ে রাখবে।
কে লুকিয়ে রাখবে?
আমাদের স্পেশাল
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ফুটবল খেলতে যাবো না ক্রিকেটটা খেলতে যাবো, বা ক্রিকেট খেলতে যাবো না ফুটবলটা খেলতে যাবো, ঠিক আছে।
কোনোটাও খেলতে যাবে না, তুমি বাড়িতে আমার সঙ্গে ফুটবল খেলবে। ক্রিকেট তো একদমই না, ক্রিকেটেই তো মাথায় বাড়ি লাগে। সে ক্লাবে বা রুটি সে ক্লাবে বা রুটির দোকানে তুমি যাও, কি তুমি ক্লাবে বা রুটির দোকানে তোমার বন্ধুদের সঙ্গে গল্প করো, কিন্তু খেলতে যাবে না।
আচ্ছা ঠিক আছে। হুম।
আচ্ছা, তুমি আড্ডা দিতে যেতে পারো ফ্রেন্ডদের সাথে, কিন্তু তুমি খেলতে যাবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে তুমি এই কথাটা বলার জন্য, শোনা, তুমি এই কথাটা বলার জন্য আমাকে রাত্রি আড়াইটার সময় ফোন করেছো।
এটা নয়, কথা বলার জন্য একটা জরুরি কথা আছে, মা শুনলে আমাকে পুরো দুম দুম করে মারবে। এটা একটা সিক্রেট কথা, মাকে কিন্তু বলবে না।
বলো কি সিক্রেট, শুনি শুনি তাড়াতাড়ি বলো।
আরে এখানে তো মা আছে, তাহলে শুনে ফেলবে। আমি কোন ঘরে গিয়ে বলবো? আমি নিচে,
আচ্ছা আমি কিছু বলবো না, বলো বাবার সাথে কি কথা আছে তোমার?
কি সিক্রেট সিক্রেট তাড়াতাড়ি বলো।
আমি ওই ঘরে গিয়ে বলি।
আচ্ছা বলো, তাড়াতাড়ি বলো কি সিক্রেট, শুনি।
এবার তো তুমি মা শুনে ফেলবে।
এই গরম লাগছে, তাড়াতাড়ি কর, ভাল লাগছে না।
এবার তুমি আসো, এবার মা ঘুমিয়ে ফেললে না আমরা লুকিয়ে লুকিয়ে পার্কে ঘুরতে যাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা সিক্রেট।
মা তো বলবে না আমার সামনে, মা এখানেই আছে।
হ্যাঁ,
বলছি কি তুমি পার্কে ঘুরতে নিয়ে যাবে, আমি তো শুনতে পেয়ে গেছি, সিক্রেট কথা।
বাবা
খাবো আইসক্রিম লুকিয়ে লুকিয়ে, কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ। হুম।
তুমি আবার মায়ের সামনে, কি সর্বনাশটাই বা হয়ে গেল, তুমি আবার মায়ের সামনে বলে দিলে। আমাকে লুকিয়ে লুকিয়ে কোল্ড ড্রিঙ্কস নয় আইসক্রিম খাওয়াবে।
ঠিক আছে, বাবাকে টাটা করে দাও সবাইকে।
এই নাও তোমাদের দাদাভাইকে টাটা করে দাও।
ঠিক আছে।
বাবা পাকা বুড়ি, তোমাদের দাদা ভাই ঠাকুমা হয়েছে একটা ঠাকুমা। চলো tata, bye bye.
কি বলছে তোমাদের দাদা ভাইকে?
Tata bye bye, আবার যেন দেখা পাই। হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।